রানা জুয়েলার্স, খাঁটি সোনা, সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বেহালার বকুলতলায় বৃদ্ধার রহস্য মৃত্যু। বাড়ির বারান্দা থেকে উদ্ধার হলো অগ্নিদগ্ধ দেহ। মৃতের নাম সর্বাণী পাল। পর্ণশ্রী থানা এলাকায় বকুলতলায় দোতলা বাড়িতে থাকতেন স্বামী স্ত্রী। ছেলে কর্মসূত্রে আমেরিকায় থাকেন। পরিবারের দাবি, নানা রকম অসুখে ভুগছিলেন 69 বছরের বৃদ্ধা। বাড়ির একতলায় ছিলেন স্বামী। তিনিই সকালে দোতলায় স্ত্রীর অগ্নিদগ্ধ দেহ দেখতে পান। ডিপ্রেশনের কারণে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা নাকি অন্য কোনো কারণে মৃত্যু, খতিয়ে দেখছে পুলিশ। বেহালা থেকে Prantik Bangla নিউজ টিম।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ নম্বর 9609196868।